আজকে টঞ্চ করে দেখাবো গোল্ডের পার্সেন্টেজ কি রয়েছে। এই যে সবই মেশিন চেন দেখতেই পাচ্ছেন, সবই মেশিন চেন, সবই মেশিন চেনের মধ্যে রয়েছে, কোনো গোট নেই, কোনো কিছু নেই। আমি কাটিং করে করে প্রত্যেকটার থেকে একটু একটু করে কেটে দেখাচ্ছি, যে কেটে আপনাকে দেখাবো যে গোল্ডের পার্সেন্টেজ কি রয়েছে। দেখুন, আরও কাটছি, এটারও কেটে দিচ্ছি, কারণ আমরা বলি না, আমরা করে দেখাই। দেখতে পাচ্ছেন, তিনটে টুকরো কাটলাম। এখানে দেখুন আমরা গোলাতে দিয়ে দিচ্ছি, গলিয়ে দিয়ে আপনাকে দেখিয়ে দেবো যে গোল্ডটা পার্সেন্টেজ কি রয়েছে। ওপেন দেখাবো আজকে যে সোনার কোয়ালিটি কি রয়েছে। দেখুন গালাচ্ছি, দেখতে পাচ্ছেন, গোলাতে দিয়ে দিলাম, গোলাতে দিয়ে দিয়েছি। এবার টাঞ্চ করে দেখাবো যে কত পার্সেন্ট গোল্ড রয়েছে। যে জয়ন্তী জুয়েলার্স বলে না, জয়ন্তী জুয়েলার্স ওপেন দেখায়। আপনারা বারবার আপনার দিকে সাবধান করছি যে 50 টাকা 100 টাকা মেকিংয়ের পাল্লায় পড়বেন না। আপনারা গোল্ডটা সঠিক কিনুন, গোল্ডটা সঠিক কিনুন। দেখুন আমি পিটে দিচ্ছি, একটু পিটে দিলাম, টঞ্চে দেবো যে গোল্ডটার পার্সেন্টেজ কি রয়েছে। তবে প্রত্যেকটা সোনাই আমার দিকে ক্রাচ করে দেখে নিতে হয় যে গোল্ডটা নাহলে ভিতরে কি রয়েছে। ঠিক আছে, সোনাটা খালি আমি টঞ্চ করে দেখাচ্ছি, আমি দেখুন, কারণ আমরা বলি না, আমরা করে দেখাই, আমরা দম আছে, আমরা করে দেখাই। যে আমরা বারবার বলি না যে আমাদের মেকিং চার্জ লাগবে, সোনার কোয়ালিটি আমরা দেখিয়ে দেবো যে সোনার কোয়ালিটি কি রয়েছে। আমরা ভুলভাল করে আপনার দিকে বুঝাই না আর বুঝাতে চাই না, কারণ আমাদের উদ্দেশ্য হচ্ছে আপনার কাছ থেকে সঠিক জিনিস দেওয়া আর সঠিক পয়সাটা নেওয়া। আপনারা সবসময় জিনিস কোয়ালিটি দেখে বুঝে তবেই কিনুন, কারণ এখন যা জিনিসপত্রের ফ্রড হচ্ছে, তখন আপনারা পরে অ্যাসেটটা যেই অ্যাসেট হিসাবে রাখছেন গোল্ডটাকে, সেই অ্যাসেট হিসাবে আপনি যে রেখে রাখতেছেন আপনি, সেটা পরে দেখা যাচ্ছে ভাঙতে গেলে আপনার হাঁপাহাঁপি বাদ চলে যাচ্ছে, 70% গোল্ড পাচ্ছেন, 80% পাচ্ছেন, তখন আপনার মনে আফসোস হচ্ছে যে সোনা দোকানদার আমাকে ঠকিয়েছে। কিন্তু আপনি কেনার সময় দেখে কিনুন, যাতে আপনার ঠকতে নেই, কোনো কিছু প্রবলেম হতে নেই। ঠিক আছে, আমরা ওপেন দেখিয়ে দিচ্ছি, দেখে নিন। মেশিন চেন দেখাচ্ছি 91.63% গোল্ড, বুঝতে পারছেন, 91.63% গোল্ড। ভিডিওটা না কেটে দেখালাম, এরকমই জয়ন্তী জুয়েলার্স চ্যালেঞ্জ করে দেখিয়ে দেয় ওপেন যে গোল্ডের পার্সেন্টেজ কী রয়েছে। নেক্সট ভিডিও বানাবো, আবার টঞ্চের মধ্যেই আবার দেখাবো, কিছু অর্নামেন্টস পুরো গালিয়ে দেখাবো। ঠিক আছে, এখনকার মতো এই পর্যন্ত ভিডিওটা দেখাচ্ছি। মেশিন চেন নিতে গেলে বিনা ঠকে আপনি জয়ন্তী জুয়েলার্সে আসুন, কোনো কিছু ঠকবেন না, যেটা খুশি ভেঙে দেখুন, জয়ন্তী জুয়েলার্সে কোনো কিছু সোনা ফ্রড পাবেন না।